এই যে Dev বসে আছে দেখুন, দাঁড়াও দাঁড়াও এসো। কত দশক ধরে বাংলায় সিনেমা করছে, তাকেও ডেকে পাঠিয়েছে, তিনবারের m.p। ছি, লজ্জা লজ্জা লজ্জা। বিজেপিকে জানাই ধিক্কার ধিক্কার ধিক্কার। ইলেকশনের সময় আসলে না আমি বানিয়ে রাখবো নাড়ু, তিলের নাড়ু, ক্ষীরের নাড়ু, মুড়ির নাড়ু, চিড়ের নাড়ু। আর বাংলার মা বোনেরা কি বানাবে? শুনতে পাচ্ছে না তো কেউ। বোনেরা কি বলবে?
ঝাড়ু ঝাড়ু ঝাড়ু।
ঝাড়ু তো নাড়ু নয়,
না ঝাড়ু, ঝাঁটা মারতে হবে।
ওরা আমার গানটা মনে করে দিল, মার ঝাড়ু মার মেরে, মার ঝাড়ু মার, ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদেয় কর।